অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র শুভ দিন। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিনটি অক্ষয় অর্থাৎ চিরন্তন কল্যাণ ও সমৃদ্ধির প্রতীক। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো শুভ কাজ যেমন দান, পূজা, যজ্ঞ, জপ, তপস্যা ইত্যাদি চিরস্থায়ী ফল প্রদান করে। তাই এই দিন দান, ধর্ম, পুণ্যকর্ম এবং আত্মশুদ্ধির জন্য বিশেষভাবে উপযোগী। ত্রেতা যুগের সূচনা। পুরাণ মতে এই দিনেই ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই যুগে ভগবান শ্রীরামচন্দ্রের অবতার লাভ হয়। পরশুরামের জন্ম। অক্ষয় তৃতীয়াতে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। এই কারণে এই দিনটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। গঙ্গা নদীর আবির্ভাব। এই দিনেই দেবী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হন। তাই অনেক স্থানেই এই দিনে গঙ্গা স্নানের গুরুত্ব অপরিসীম। দ্রৌপদীর অক্ষয় পাত্র। মহাভারতে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র প্রদান করেন এই দিনে, যাতে তিনি যতজনকে খাওয়ান না কেন সেই পাত্র কখনোই শূন্য হতো না। শুভ দিন। অক্ষয় তৃতীয়াকে সর্বসিদ্ধি দিন বলা হয়। এটি এমন একটি দিন যখন কোনো শুভ মুহূর্ত গণনার দরকার হয় না। এই দিনে বিয়ে, গৃহপ্রবেশ বা নতুন ব্যবসা শুরু করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। অক্ষয় তৃতীয়া শুধু হিন্দু ধর্মাবলম্বীদের কাছে নয়, জৈন ধর্মের পক্ষেও এটি একটি গুরুত্বপূর্ণ দিন। অনেক জৈন ভক্ত এই দিনটি উপবাস, দান ও তপস্যার মাধ্যমে পালন করেন। সার্বিকভাবে এই দিনটি ধার্মিক ও আধ্যাত্মিক উন্নতির এক মহৎ সুযোগ। কথিত আছে, এই শুভ তিথিতে কেনা জিনিসের ফল চিরস্থায়ী হয়। বিশেষ করে এদিন সোনা কেনা খুবই শুভ। অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশের দিনক্ষণ। আগামী তিরিশে এপ্রিল বাংলায় ষোলোই বৈশাখ অক্ষয় তৃতীয়ার শুভ তিথি পড়েছে। উনত্রিশে এপ্রিল সন্ধ্যা আটটা বাইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে ত্রিশে এপ্রিল সন্ধ্যা ছটা দশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত তৃতীয়া থাকবে। সোনা কেনার শুভ সময় ত্রিশে এপ্রিল সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে বেলা দুটো বারো মিনিট পর্যন্ত থাকবে সোনা কেনার শুভ সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।